বিশ্ব মানচিত্রের এক ছোট্ট বিন্দু হরমুজ প্রণালী। মধ্যপ্রাচ্যের বুকে অবস্থিত এই সংকীর্ণ জলপথটি এক অদ্ভুত শক্তি ধারণ করে, কারণ এখান দিয়েই বয়ে যায় বিশ্বের প্রায় বিশ শতাংশ জ্বালানি তেল। সংশ্লিষ্টরা বলছেন, তাই হরমুজ প্রণালী বন্ধ মানেই বিশ্ব অর্থনীতির কাঁপুনি, আর সেই কাঁপুনির প্রতিধ্বনি এসে পৌঁছাবে বাংলাদেশের গৃহস্থলীর চুলা থেকে শুরু করে শিল্পকারখানার চিমনিতেও। হরমুজ প্রণালী এক সংকীর্ণ জলপথ যা পারস্য উপসাগরকে ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করেছে। একদিকে ইরান, অন্যদিকে ওমান এবং সংযুক্ত আরব আমিরাত। দৈর্ঘ্যে প্রায় উনচল্লিশ কিলোমিটার, কিন্তু সবচেয়ে সংকীর্ণ জায়গায় মাত্র তিন কিলোমিটার প্রশস্ত এই জলপথটি। এই প্রণালীতেই প্রতিদিন গড়ে দুই কোটির বেশি ব্যারেল তেল পরিবাহিত হয়, যার বড় অংশ যায় এশিয়ার দিকে, তার মধ্যে বাংলাদেশও অন্যতম। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।